আসসালামু আলাইকুম। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি আছি AbuSayed. আপনারা দেখছেন Embroidery Design Class E D C. আজ থেকে আমরা এই চ্যানেলে সবচেয়ে বেশি কমেন্ট করা একটি প্লেলিস্ট বা ভিডিও সিরিজ শুরু করতে চলেছি। আমাদের আগের ভিডিওগুলোতে আপনারা অনেকেই Wilcom Studio e four নিয়ে ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন। এই সিরিজের মধ্যে আমরা Wilcom Studio সফটওয়্যারটির একদম শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু শিখব। আমরা শিখব কিভাবে প্রতিটি টুলবার ব্যবহার করতে হয়, কিভাবে ডিজাইন তৈরি করতে হয়, কিভাবে column A, column B, complex fill ইত্যাদি সকল ধরনের টুলবার ব্যবহার করতে হয় এবং ডিজাইনের ট্রাভেলিং কিভাবে করতে হয়। এছাড়াও কালার সেটিং, নতুন নতুন ইফেক্ট তৈরি করা, ফ্ল্যাট ডিজাইন এবং সিকোয়েন্স বা মাল্টি সিকোয়েন্স ডিজাইন তৈরি করা সবকিছুই থাকছে এই প্লেলিস্টে। Three piece design, Punjabi design, sari design, export design এবং লোকাল কাজের সকল ডিজাইন করার পদ্ধতিও আমরা এই প্লেলিস্টে বিস্তারিতভাবে দেখাবো। শুধু তাই নয়, আমরা শিখব কিভাবে উইলকমের লেটেস্ট ভার্সন অফিসিয়াল উপায়ে ডাউনলোড করতে হয়। আপনি যদি এই পুরো সিরিজটি নিয়মিত দেখেন, তবে আশা করি এই ডিজাইন শেখার জন্য আপনাকে অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। আমাদের এই শেখার যাত্রায় সাথে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটি নতুন হওয়ায় পরবর্তীতে খুঁজে পাওয়া সহজ হবে। এবং নোটিফিকেশনে অল সিলেক্ট করে রাখুন, এতে করে ভিডিওর প্রত্যেকটি পার্ট পোস্ট করার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনার যে বন্ধু এম্ব্রয়ডারি ডিজাইন শিখতে চায় তার সাথে শেয়ার করুন। প্রথম ধাপ, কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নেই। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার বা আপনার পছন্দের যে কোনো ব্রাউজার ওপেন করুন। এরপর উইলকম লিখে সার্চ করবেন। সার্চ রেজাল্টের একদম প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করুন। এরপর আপনি উইলকমের অফিসিয়াল পেজে চলে আসবেন। এখানে সফটওয়্যারটির বিভিন্ন ফিচারের তথ্য দেওয়া আছে। আমরা এখান থেকে স্টার্ট অন ফ্রি ট্রায়াল লেখাটির উপর ক্লিক করব। এরপর Get my fourteen day free trial অপশনটিতে ক্লিক করুন। ট্রায়াল ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাকে একটি নতুন উইলকম অ্যাকাউন্ট তৈরি করতে হবে।
কিভাবে উইলকম অ্যাকাউন্ট তৈরি করবেন? প্রথমে প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ এর জায়গায় ইএনজি থাকবে, সেটাই রাখুন। তারপর আপনার নামের প্রথম অংশ এবং নামের শেষের অংশ দিন। তারপর ইমেইল অ্যাড্রেস দিন। তারপর একটি শক্তিশালী পাসওয়ার্ড দিন, যেই পাসওয়ার্ডটিতে বড় হাতের ইংরেজি অক্ষর ও ছোট হাতের ইংরেজি অক্ষর এবং কিছু সংখ্যা ও একটি বিশেষ চিহ্ন, যেমন অ্যাট the rate ব্যবহার করুন। কনফার্ম পাসওয়ার্ড এর জায়গাতেও উপরের পাসওয়ার্ডটি বসিয়ে দিন। তারপর নেক্সট ক্লিক করুন। এরপর কাউন্টি এর জায়গায় বাংলাদেশ সিলেক্ট করুন এবং আপনার বিভাগ এর জায়গায় ঢাকা লিখুন।
এরপর মোবাইল ফোন নাম্বারের জায়গায় আপনার একটি মোবাইল নাম্বার দিন। পরবর্তীতে এই নাম্বারে ভেরিফিকেশন কোডের মাধ্যমে ভেরিফাই করা হবে, তাই সচল একটি ফোন নাম্বার দিন। এরপর কোম্পানি নেমের জায়গায় আমি ইএমবি দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটি নাম দিয়ে দিতে পারেন। এরপর what embroidery software এর জায়গায় Wilcom এমব্রয়ডারি স্টুডিও সিলেক্ট করুন। শর্তাবলীতে টিকচিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করুন। এখন আপনার ইমেল ইনবক্সে চেক করুন, সেখানে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে ইমেলটি ভেরিফাই করলেই ডাউনলোড অটোমেটিক শুরু হয়ে যাবে। প্রায় চার জিবির এই ফাইলটি সাইজে কিছুটা বড় হওয়ায় আপনার ইন্টারনেটের স্পিড অনুযায়ী ডাউনলোড হতে কিছুটা সময় নিতে পারে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। এই চোদ্দ দিনের পরও যদি সফটওয়্যারটি ব্যবহার করতে চান, তাহলে আপনাকে এই সফটওয়্যারটি এই ওয়েবসাইট থেকে কিনতে হবে, অথবা আপনি যদি চান embroidery studio four point two এর ফুল সেটআপ পার্মানেন্টলি কিনতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখব, খুব অল্প দামেই নিতে পারবেন। সময়ের সাপেক্ষে আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি।
দ্বিতীয় ধাপ, installation পদ্ধতি। ডাউনলোড শেষ হলে ফাইলটি যে ফোল্ডারে আছে সেখানে যান এবং ফাইলটির ওপর ডাবল ক্লিক করুন। installation উইন্ডো আসার পর নেক্সট ক্লিক করুন। এরপর লাইসেন্স এগ্রিমেন্টটি পড়ে I accept select করে পুনরায় নেক্সট ক্লিক করুন এবং কোনো পারমিশন চাইলে দিয়ে দিবেন। এরপর installation টাইপ হিসেবে তিনটি অপশন থাকবে, ওইখান থেকে কমপ্লিট সিলেক্ট করুন। ভাষা ডিফল্ট হিসেবে ইংরেজি থাকে, অন্য কোনো ভাষায় টিক চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই এবং ফোল্ডার লোকেশন যা আছে তাই ঠিক রেখে installation শুরু করুন। ইনস্টল হতে কিছুটা সময় লাগবে, এই সুযোগে আপনি এক কাপ চা খেয়ে আসতে পারেন। installation শেষ হলে কম্পিউটারটি একবার রিস্টার্ট করতে বলা হতে পারে, আপনি চাইলে রিসেট করে নিতে পারেন। তৃতীয় ধাপ, সফটওয়্যার চালু ও অ্যাক্টিভেশন। কম্পিউটার রিস্টার্ট করার পর ডেস্কটপে এমব্রয়ডারি স্টুডিও এর আইকন দেখতে পাবেন। সফটওয়্যারটি ওপেন করতে আইকনটিতে ডাবল ক্লিক করুন। এখানে আপনি যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর আপনার ওই মোবাইল নাম্বারটি বসিয়ে দিন। এখন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড পাঠানো হবে, ওই কোডটি বসিয়ে ভেরিফিকেশন সম্পূর্ণ করুন। সব ঠিক থাকলে এখান থেকে ডিজাইনিং অপশনটি সিলেক্ট করে আপনি কাজ শুরু করতে পারেন। সফটওয়্যারটি ওপেন হলে আপনি এর ইন্টারফেস এবং বিভিন্ন টুলবার দেখতে পাবেন। আপনি চাইলে হেল্প মেনু থেকে অ্যাবাউট অপশানে গিয়ে সফটওয়্যারটির ভার্সন চেক করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে Wilcom Studio E four official উপায়ে ডাউনলোড ও ইনস্টল করতে হয়। আগামী চোদ্দ দিনের ট্রায়াল পিরিয়ডে আমরা চেষ্টা করব চোদ্দটি পার্টের মাধ্যমে পুরো উইলকম সফটওয়্যারটির খুঁটিনাটি কাজ শিখতে। পরবর্তী ভিডিওতে আমরা টুলবারের ব্যবহার এবং ডিজাইন তৈরি করা শুরু করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।